সে মনে কোনোদিন শান্তি তার ছিল না। আমি চাইতাম তার বাবা মাকে নিয়ে শান্তিতে থাকতে, তার বাবা মা সেটা চাইতো না, সেই নিয়ে অশান্তি। এই হচ্ছে ব্যাপার।
প্রাথমিক শিক্ষকের আত্মহত্যা, গোঘাটে চাঞ্চল্য। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের পাতুলসারা গ্রামে এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত শিক্ষকের নাম পার্থ পাল, বয়স আনুমানিক তিরিশ বছর। তিনি গোঘাট থানার অন্তর্গত কুমুরশা পূর্ব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত আনুমানিক নটা চল্লিশ মিনিট নাগাদ গোঘাট থেকে আরামবাগগামী রেলপথে চরম সিদ্ধান্ত নেন ওই শিক্ষক। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। পরিবার সূত্রে জানা যায়, ঘটনার রাতে বাবার সঙ্গে পার্থ পালের পারিবারিক অশান্তি হয়। এরপর তিনি বাড়িতে জানান তিনি বাজারে ঘুরে আসছেন, কিন্তু দীর্ঘক্ষণ বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবার। কিছুক্ষণের মধ্যেই আসে তার মৃত্যুর মর্মান্তিক খবর।
আমি জানতে পেরেছি ওই নটা চুয়ান্ন এই সময় মাস্টারমশাই ফোন করেছিল। তখন সব শেষ। তখন বললো যে তোমরা খোঁজাখুঁজি করো, তখন তো সব শেষ। নটা চুয়ান্নয় আমার কাছে ফোন এলো। আমি তখন ওভাবেই খোঁজাখুঁজি সবাইকে বললাম, আর আমার স্টেশন ফেশন সব ইয়ে করলাম। তারপরে এখানে এসে দেখছি আমি এরকম ঘটনা। পার্থ কুমার পাল, দুটো বাচ্চা, দুটো বাচ্চা, বড়টার পাঁচ প্লাস আর ছোটোটার এক বছর।
প্রায় ছ বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পার্থ পাল। তার স্ত্রী এবং দুটি ছোট সন্তান রয়েছে। আকস্মিক এই ঘটনায় পরিবার কার্যত ভেঙে পড়েছে। কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন এবং গ্রামবাসীরা। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। কি কারণে এই চরম সিদ্ধান্ত তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। একজন তরুণ শিক্ষকের এমন মর্মান্তিক পরিণতিতে গোটা এলাকায় শোক এবং স্তব্ধতার পরিবেশ সৃষ্টি হয়েছে।